বর্ষাকালের বৃষ্টির বিকালে যদি এরকমের আলুর দম থাকে আর সাথে থাকে যদি লুচি, তাহলে তো বর্ষার বিকেলটা আপনার কাছে হবে সেরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই বর্ষার বিকেলে আপনাদের জন্য নিয়ে আসছি আরও একটি মজার রেসিপি, আলুর দম সাথে কড়া ভাজা লুচি। তাই ভিডিওটি আশা করি আপনারা মিস করবেন না। এখানে আমি এক্সট্রা মশলা ছাড়াই করে দেখাবো অসাধারণ আলুর দম। সো থাকবে tips and hand tricks by the way. আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking. আজকের রেসিপি আলুর দম সাথে লুচি। প্রথমে এখানে লুচি বানানোর জন্য 250 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সাথে একটু লবণ এবং দিয়ে দিচ্ছি একটু চিনি। এর সাথে অ্যাড করেছি রেগুলার সাদা তেল। তো এর তেলটা দিয়ে ভালো মতো এটাকে মিক্সড করে নিতে হবে। তেলটা দিয়ে ভালো মতো মিক্সড করার পরে একটি ডেলার মতো নিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে কিন্তু বুঝতে পারবেন আপনার মিশ্রণটা ঠিক আছে। তো এখানে আমি মাছ বরাবর এখন দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। তো পানিটা দিয়ে ভালো মতো আবার মিক্সড করে নিচ্ছি। তো হাত দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি এবং এভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। একদম তুলতুলে একটি ডো তৈরি করে নিতে হবে। তো এটাকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো। এইদিকে আমি 500 গ্রাম আলু সিদ্ধ করে নিচ্ছি। আলুর সাইজগুলো কিন্তু সম্পূর্ণ এক। আর এখানে একটি টিপস আছে, আলুটা সিদ্ধ হওয়ার সাথে সাথে ঠান্ডা পানি ইউজ করতে হবে, যাতে করে আলুর স্কিনটা উঠাতে একদম সহজ হয়। তো আলুর স্কিনগুলো সম্পূর্ণ উঠানো হয়ে গেছে। আলুর দম রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং দুটি লং, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো মতো তেলের সাথে ভেজে নিতে হবে। এরপরে এর সাথে অ্যাড করব আমি আদা রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ। আদা রসুন পেস্টটা ভালো মতো ভেজে নিতে হবে, যতক্ষণে তার কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণে ভেজে নিতে হবে। সেই সাথে আরও অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচটা এভাবে আমি বেটে পেস্ট করে নিচ্ছি আর এটাকে এখানে ইউজ করেছি। তো এটা দিয়ে এটাকেও ভালো মতো ভেজে নিতে হবে এই উপকরণের সাথে। সাথে অ্যাড করলাম হালকা একটু পানি। পানিটা দিয়ে বাকি উপকরণগুলো ইউজ করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো হালকা একটু গরম মশলার গুঁড়া, 1 চা চামচের একটু কম। আর এক্সট্রা কোনো মশলা ইউজ করবো না। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা এখানে টমেটো পেস্ট করে নিতে পারেন। তো টমেটো সসটা দেওয়ার কারণ হচ্ছে এর কালারটা অনেক সুন্দর আসবে তাই। তো এটা ভালো মতো সম্পূর্ণ উপকরণ দিয়ে কষিয়ে নিলাম এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আলু, সিদ্ধ আলুগুলো ছেড়ে দিচ্ছি এবং এগুলো ভালো মতো সব উপকরণের সাথে কষিয়ে নিতে হবে একটু। তো 3 থেকে 4 মিনিটের মতো মিনিমাম কষিয়ে নেওয়ার পরে আমি এর সাথে অ্যাড করছি পানি। হালকা অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে। তো পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর আমি 5 মিনিট পরে ফিরে আসছি।
তো ভালো মতো নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণ। তো এটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করবো একটু তেঁতুলের টক। আপনারা যদি টক পছন্দ করেন তাহলে দিবেন, আর টক যদি অপছন্দ করেন তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারবেন। আর এর সাথে আরও অ্যাড করবে 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবার মিক্সড করে নিতে হবে সম্পূর্ণ। আর চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো ফাইনালি রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একদম অসাধারণ একটি পারফেক্ট আলুর দম আজকে রান্না করলাম। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন এর টেস্টটা কত মজার। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ময়দার ডোটা একদম সফট হয়ে গেছে আর একেবারে পারফেক্ট। এ পর্যায়ে আমি এখন লুচি বানাবো। সো এটাকে ছোটো ছোটো করে গোল করে নিচ্ছি। তো সম্পূর্ণ গোল গোল ডেলা করে নিলাম। এ পর্যায়ে আমি লুচি বানিয়ে নিব। একেবারে সিম্পল উপায় লুচিগুলো বানানো যায়। তো বাহির থেকে না কিনে ঘরে বসে এভাবে পিউরিটি একটি লুচি বানিয়ে আপনিও ঘরে বসে খেতে পারবেন। তো লুচিটা বানানো হয়ে গেছে আমার। এ পর্যায়ে আমি মিডিয়াম ও হাই হিটের মাঝামাঝি তেলে ছেড়ে দিচ্ছি লুচিটা। তো যখন এভাবে ফুলে উঠবে তখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো এপিট উপিট দুই পিঠ ভালো মতো ভেজে নিতে হবে। আমি এটা কিন্তু একটু কড়া ভাজি করে নিচ্ছি। ফাইনালি প্লেটে সার্ভ করলাম আলুর দম এবং লুচি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।